আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাইকে শুভ সকাল। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে ভিডিওটি দিচ্ছি কারণ প্রায় 4 দিন হচ্ছে ভিডিও দিতে পারছি না, আমার খুবই ব্যস্ততার কারণে। তো আজকে দিনে ভিডিওটি আমি বেশি এডিট করতে পারিনি, এমনি আপলোড দিয়ে দিচ্ছি, খুবই কাজে ব্যস্ত। এবং এই গরুগুলোকে আমি আগে দেখলেন আমার এই দুটি মুরগি ছিল, এই দুটি মুরগি আছে এবং গরু দুটি আছে, দুটি মিলমিল। এবং গরুগুলো দেখতে পাচ্ছেন আমার দানাদার খাদ্য খাওয়া শেষ। এখন আমি গরুগুলোকে ঘাস দিব, কাঁচা ঘাস এবং 50% কাঁচা এবং 50% খড়। এবং আমি যে ভুসি দেই, ফিড দেই, যে মিটমোর ক্যাটেল ফিড এবং সাথে খুদের যাও আর খোল, এটা 2-3 দিন পানিদের সাথে মিশিয়ে পরে দিই। তো এখন আমি গরুকে কাঁচা ঘাস দিয়ে দিলাম। এটা প্রায় এখানের মতো প্রায় 7 কেজির মতো ঘাস হবে এক বস্তা ঘাস এবং খড় মিলিয়ে। এবং দুপুরবেলা এক বালতি, দুপুরবেলা হালকা কিছু দিই 2 থেকে 2.5 কেজি, এবং বিকালবেলা প্রায় 8-9 কেজি পরে ঘাস এবং খড় মিলিয়ে। এটাই আমার সারাদিনের খাবার। এবং এখন প্রায় 7টা 8টা বাজে। তো এখন আমি এটা দিয়ে লেবু বাগানে চলে যাব কাজ করতে। এটা খেয়ে সুন্দর শুয়ে থাকবে। পরে আবার দুপুরে এসে গরুগুলোকে পানি খাইয়ে পরে হালকা গোসল করিয়ে পরে আসরের পরে, আসরের আজানের পরে বিকালবেলা আবার তাদেরকে ঘাস এবং দানাদার দেবো। তো এটাই আমার খাবার খাওয়ানোর রুটিন। এবং খালি খাবার খাওয়ালেই যে মোটা হয় এমন কিছু না, আবার বেশি না খাওয়ালে যে মোটা হয় এরকমও কিছু না। তো গরুকে যারা বলে যে সারাদিন খাবার খাওয়ানো লাগে না, রেস্ট দিতে হয়, তো অবশ্যই রেস্ট দিতে হয়, আবার খাবারও খিলাতে হয়, না ছাড়া গরু হবে না। আপনি খালি রেস্ট দিবেন কিন্তু খাবার খাওয়াবেন অল্প, তাহলে কিন্তু গরু হবে না। তো এটা আমার লেবু বাগানের চিত্র। তো আমরা এই লেবু বাগানে এসে এখন লেবু পাড়ছি। তো গরুর ঘরে দানাদার খাবার দিয়ে এসে, তো আমাদের উত্তরবঙ্গের নাটোরের এদিকে বাগরম বিখ্যাত হাটে আমরা এই লেবুগুলো তুলি। তো এখন আল্লাহর রহমতে লেবুর দাম প্রায় আছে 3 পয়সা, 3 টাকা 5 পয়সার মতো এরকম, মানে 1000 লেবুর দাম 3500 টাকা। এবং এখন আমি গরুগুলোকে দেখতে পাচ্ছেন লেবু বাগানের কাজ শেষ করে এখন প্রায় দুপুর 1:30 থেকে 2টা বাজে। তো এখন আমি গরুগুলোকে পানি দিচ্ছি। তো গরুগুলোকে পানি আমি প্রায় 8 থেকে 10 কেজি পানি দিই এবং ওটা প্রায় 20 কেজির মতো পানি খায়। ওই গরুটা আমার অনেক পানি খায়, তো কিসের জন্য খায় বলতে পারলাম না। তো এটার সাথে হালকা লবণ দিব, দিয়ে আর হালকা কিছু ফিট ভুসি দিয়ে খাইয়ে দিব। তো তাহলে আমার গরুগুলো আলহামদুলিল্লাহ পেট ভরে যাবে। তো এরপরে আর আমি পানি খাওয়াই না, একবারই পানি খাওয়াই। দেখতে পাচ্ছেন মুখে নিয়ে কি করছে, এই গরুটি খুবই দুষ্টু। তো আমার গরুগুলোর জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।